আজকে আমি কিছু বিপরীত শব্দ পড়ব। উপস্থিত, অনুপস্থিত, উপশম, বৃদ্ধি, অর্ধ, অধ, এলোমেলো, গোছানো, ওস্তাদ, সাগরেদ, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, কৃত্রিম, স্বাভাবিক, কৃপণ, উদার, কেজো, অকেজো, কোমল, কর্কশ, খাতক, মহাজন, খানিক, অধিক, খুঁতো, নিখুঁত, খুচরা, পাইকারি, গরিষ্ঠ, লঘিষ্ঠ, গৃহী, সন্ন্যাসী, গ্রহণ, বর্জন, ঘাটতি, বাড়তি, ঘাত, প্রতিঘাত, চেতন, অচেতন, জড়, চেতন, জয়, পরাজয়, জাগরণ, নিদ্রা, জোয়ার, ভাটা, জ্ঞানী, মূর্খ, জ্বলন, নির্বাপন, টাটকা, বাসি, ঢকা, তেজা, তফাত, কাছে, তিরস্কার, পুরস্কার।